এই যে এতগুলি বিল্ডিং দেখতেছেন চারপাশে, এই যে সাদা বিল্ডিংটা দেখেন, সাদা বিল্ডিংটার পাশে আর দুইটা আছে বিল্ডিং। তারপরে এই যে এখানে যতগুলি বিল্ডিং দেখতেছেন, ইভেন কি আমি যে বিল্ডিংটাতে দাঁড়ায় আছি, যে বিল্ডিং এর ছাদে দাঁড়ায় আছি, এই বিল্ডিংটার মালিকও কিন্তু প্রবাসী। এখানে যতগুলি বিল্ডিং আছে, ম্যাক্সিমাম ওই যে এদিকে অ্যাপার্টমেন্ট আছে, অনেক বড় একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং, ওইগুলো সবগুলোর মালিক কিন্তু প্রবাসী। আমি অনেক মানুষকে চিনি এখানকার। তো এতগুলো বিল্ডিং এর মালিকের সবগুলো কিন্তু প্রবাসী। তারপরও একটা বিষয় কি খেয়াল করবে, দেখা যাবে প্রবাসীদের এই দেশে সম্মান নাই। প্রবাসীদেরকে এদেশের মানুষ মূল্যায়ন করে না, সরকার মূল্যায়ন করে না। তাদেরকে অপমান শুরু হয়, তাদেরকে অপদস্থ শুরু হয় একদম এয়ারপোর্ট থেকে নামার পথেই। কিন্তু এমনটা হওয়ার কারণ কি? আমি যতটুকু দেখেছি, একটা থিওরি আছে যে আপনি যদি নিজেকে সম্মান না করেন, আপনাকে কেউ, পৃথিবীর কেউ সম্মান করবে না। প্রবাসীরা অপমানিত হওয়ার কারণ প্রবাসীরা নিজেরাই। প্রবাসে যারা যায়, এটা তো আলাদা জাত না, এটা জাস্ট একটা প্রফেশন বা একটা সেক্টর যে এরা বিদেশে গিয়ে কাজ করে। এরাও কিন্তু আমাদের সমাজের ভাই, কারো বাবা, কারো ছেলে, কারো হাজবেন্ড, এরকম। কিন্তু যারা প্রবাসে যায় তাদেরকে অন্য চোখে দেখা হয়। এখন প্রবাসীরা নিজেরাই নিজেদেরকে সম্মান করে না। যেমন মনে করেন, আমি দেখেছি অনেক মানুষকে, তারা নিজেরা প্রবাস থেকে এসে এই যে বিল্ডিংগুলি তৈরি করতেছে, কিন্তু নিজেদেরকে সম্মান করে না। কিন্তু ওনারা আবার ওনাদের ছেলে মেয়েদেরকে, যারা কিনা স্কুল কলেজে পড়ে, অনার্স মাস্টার্স করতেছে, এদেরকে আলাদা প্রাউডলি পরিচয় দেয়। কিন্তু নিজে যে প্রবাস থেকে এসে বিল্ডিং করছে, জায়গা জমি কিনে নিছে, অর্থশালী করছে, এটা সে ছোট করে দেখে, বা আরেকজন যদি প্রবাসে যায় তাকে ছোট করে দেখে। কিন্তু নিজের ছেলে মেয়ে যদি অনার্স মাস্টার্স করে বা কোনো একটা বেসরকারি চাকরি করে বা সরকারি চাকরি করলে তো বলাই নেই। কিন্তু একটা মূল সত্যি কথা কি জানেন? আপনি অনেস্ট ওয়েতে বাংলাদেশে মানে যতগুলো জব সেক্টর আছে, আপনি খুব কম জব পাবেন যেগুলি করে আপনি একটা জায়গায় নিতে পারবেন, শহরে একটা বিল্ডিং করতে পারবেন। ডিসঅনেস্ট ছাড়া, আপনি করাপশন করা ছাড়া এই শহরে আমি যতগুলো জানি কেউ বিল্ডিং করতে পারবে না। একদম বিসিএস ক্যাডার বলেন, একদম ভালো জব বলেন, বিল্ডিং করতে পারবে না ডিসঅনেস্ট যদি না হয়। কিন্তু আপনি যদি প্রবাসে থাকেন, মোটামুটি অনেস্ট ওয়েতে আপনি বিল্ডিং জায়গা কিনতে পারবেন, শহরে বিল্ডিং করতে পারবেন। কারণ বিদেশের টাকার একটা আলাদা বরকত আছে, আলাদা একটা মান, ভ্যালু আছে, যার কারণে গিয়ে করা যায়। কিন্তু এই যে এত কিছু করার পরও, দেশের অর্থনীতিতে এত অবদান রাখার পরও প্রবাসীদের মূল্যায়ন দেওয়া হয় না, কারণ প্রবাসীরা নিজেরাই নিজেদেরকে মূল্যায়ন করে না, এই জন্য। তো যারা প্রবাসে আছেন, প্রবাসী ভাই ব্রাদার, তাদেরকে বলবো, ভাই, আপনারা নিজেরা নিজেদেরকে সম্মান করতে শিখুন, তখন মানুষ আপনাদেরকে সম্মান করবে। কোনো প্রফেশন ছোট না, কোনো প্রফেশন বড় না। আমাদের ইসলাম তো বলছে সকল হালাল রুজি সম্মানজনক। নিজেকে সম্মান দিতে শিখুন, তখন মানুষ আপনাকে সম্মান দিবে। আসসালামু আলাইকুম।